যারা লম্বা জমিতে একটি নান্দনিক বাড়ির ডিজাইন খুঁজতেছেন তাদের জন্য আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা নিয়ে এসেছি। পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে ২ ইউনিট বিশিষ্ট এই ডিজাইনটির বিষয়ে সম্পূর্ণ ডিটেলস আমরা ভিডিওতে ধারাবাহিকভাবে আলোচনা করব ইনশাল্লাহ। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Hossain House Design, স্বপ্ন দেখায় নিবাস গড়ার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, গ্রামে কিংবা শহরে, যে যেখান থেকে বসে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন এবং আমাদেরকে সাপোর্ট করেন, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Hossain house design YouTube channel এবং Hossain House Design ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন বাড়ির ডিজাইনের ভিডিওতে। লম্বা জমিতে পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে ২ ইউনিট বিশিষ্ট আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা তৈরি করেছিলাম ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাকিল ভাইয়ের জন্য। উনি এই বাড়িটি তৈরি করবেন বাড্ডা সাতারফুল। উনি যেহেতু নিজেই একজন সিভিল ইঞ্জিনিয়ার, তাই উনি চাইলেই নিজের মতো করে মন গড়া একটি ডিজাইন দিয়ে ওনার বাড়িটি নির্মাণ করতে পারতেন, কিন্তু উনি তা করেননি। উনি যেহেতু সচেতন, তাই উনি যখন দেখলেন ওনার জমিটি অনেক লম্বা, প্রস্থে অনেক কম, উনি চাইলেন প্রফেশনাল কারো মাধ্যমে ওনার ডিজাইনটি করে নিতে। তাই উনি অনলাইনে অনেক ঘাটাঘাটি করলেন এবং অনেকের সাথে কথা বলছেন এবং আমাদের সাথেও যোগাযোগ করেছেন। আমাদের অফিসে আসলেন, আমাদের সাথে ডিট করলেন, আমরা ওনার চাহিদা এবং ওনার রিকোয়ারমেন্ট দেখলাম এবং ওনাকে আমরা এই নান্দনিক বাড়ির ডিজাইনটি করে দিলাম। উনি এই ডিজাইনটি হাতে পেয়ে অনেকটা স্যাটিসফাইড। অলরেডি ওনার বাড়ির কাজ চলমান রয়েছে, আলহামদুলিল্লাহ। আপনিও চাইলে আপনার জমির মাপে আমাদের কাছ থেকে আপনার মনের মতো, আপনার চাহিদা অনুযায়ী আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে নিতে পারবেন আপনার জমির মাপে আপনার চাহিদা অনুযায়ী। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, তাই যারা দেশে কিংবা দেশের বাহিরে রয়েছেন আপনারাও চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের সাথে আরেকটি বিষয় শেয়ার করতেছি, তা হলো ২০২৪ সাল থেকে আমরা কনস্ট্রাকশনের কাজ হাতে নিয়েছি। আলহামদুলিল্লাহ অলরেডি আমাদের দুটি প্রজেক্ট, ডুপ্লেক্স প্রজেক্ট চলমান রয়েছে। এতে করে যারা ব্যস্ততার কারণে বাড়ি নির্মাণ করতে পারেন না অথবা নিজে সময় দিতে পারেন না, যেহেতু বাড়ি নির্মাণ করা সময় সাপেক্ষের ব্যাপার, তাই স্বপ্ন থাকা সত্ত্বেও আপনি আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করতে পারতেছেন না, সময় দিতে পারতেছেন না, আপনাদের জন্য সুখবর। এখন থেকে আপনারা চাইলে আমাদের মাধ্যমে আপনারা আপনাদের স্বপ্নের বাড়ির কনস্ট্রাকশন কাজগুলো করে নিতে পারবেন, সেই সাথে ডিজাইনের কাজগুলোও করে নিতে পারবেন। আমরা আপনাকে একটি নান্দনিক ডিজাইনের উপর ভিত্তি করে একটি ইকোনমিক্যাল এবং টেকসই বাড়ি উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। তাই নির্দ্বিধায় আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের রয়েছে একদল দক্ষ নির্মাণ শ্রমিক যারা আপনার বাড়িটি নিখুঁতভাবে নির্মাণ করে দিবে ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।
যদি একটি নিরাপদ বাসস্থান তৈরি করতে চান তাহলে নির্দ্বিধায় যোগাযোগ করবেন। এতক্ষণ আপনারা এক্সটেরিয়র ভিউ এবং টপ ভিউটি দেখলেন। এখন আমি আপনাদেরকে বাড়ির ভিতরে প্রবেশ করাবো এবং প্রত্যেকটি রুমে নিয়ে যাব, আরও ডিটেলস দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
একটি বাড়ি একজন মানুষের সারা জীবনের লালিত স্বপ্ন, আর তিলে তিলে গড়া সারা জীবনের সঞ্চয় দিয়ে সে একটি বাড়ি তৈরি করে। মনে অনেক আশা, অনেক স্বপ্ন এবং অনেক আকাঙ্ক্ষা নিয়ে আমরা আমাদের বাড়ির কাজ শুরু করি। একটি বাড়ি একটি স্বপ্ন, একটি বাড়ি মানে বুক ভরা আশা ভালোবাসা, একটি বাড়ি মানে একটি আবেগ। একটি বাড়ি তৈরি করা মুখের কথা নয় যে বললাম আর হয়ে গেল। কারণ হলো একটি বাড়ি একজন মানুষের সারা জীবনের লালিত স্বপ্ন। আমরা যারা মধ্যবিত্ত আছি, আর সেই স্বপ্ন আমরা পূরণ করি তিলে তিলে গড়া সারা জীবনের সঞ্চয় দিয়ে। সারাদিনের ক্লান্তি দূর করতে প্রয়োজন একটি মনোরম পরিবেশ, আর একটি মনোরম পরিবেশ পারে আপনাকে আপনার সারাদিনের ক্লান্তি দূর করে দিতে। অনেকেই লক্ষ লক্ষ টাকা খরচ করে একটি বাড়ি তৈরি করে, কিন্তু বাড়িটি তৈরি করার পর দেখা যায় বাড়িটি জেলখানার মতো হয়ে গেছে, মানে একটি বক্সের মতো হয়ে গেছে। কোনো কিছুই নান্দনিকতার ছোঁয়া তার বাড়িতে লাগেনি। আমরা চাই আপনার স্বপ্নের বাড়িটি হোক আপনার স্বপ্নের চেয়েও বেশি সুন্দর, আপনার কল্পনার চেয়েও বেশি নিরাপদ।
ইটের উপর ইট বসালে অথবা উপরে ছাদ ঢালাই দিলেই বিল্ডিং হয়ে যায় না। একটি পরিপূর্ণ বিল্ডিং হতে হলে তার একটি সৌন্দর্যের বিষয় রয়েছে এবং তার একটি নিরাপত্তার বিষয় রয়েছে। সেই সাথে রয়েছে বিল্ডিংটি ইকোনমিক্যাল এবং টেকসই হচ্ছে কিনা। এছাড়াও আরও ছোটোখাটো অনেক বিষয় রয়েছে, যে সকল বিষয়ে আপনাকে অবশ্যই সচেতন হতে হবে এবং আপনাকে জানতে হবে। আপনি বছরের পর বছর পরিশ্রম করলেন এবং বছরের পর বছর অপেক্ষা করলেন, সারা জীবনের লালিত স্বপ্ন এবং কষ্টে অর্জিত সঞ্চয়গুলো একত্রিত করলেন, একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করবেন বলে স্বপ্ন দেখেছেন। আপনি চাইলেই কিন্তু সেই স্বপ্নের বাড়িটি একটি নিরাপদ বাসস্থান হিসেবে তৈরি করতে পারেন। যদি আপনার সদিচ্ছা থাকে, যদি আপনার একটু সদিচ্ছা থাকে, তাহলে আপনি আপনার বাড়িটি একটি নান্দনিক বাড়ি হিসেবে, একটি নিরাপদ বাসস্থান হিসেবে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। মানুষ প্রতি বছর বছর বাড়ি নির্মাণ করে না, মানুষ সারা জীবনে একটি বাড়ি নির্মাণ করে। সেই বাড়িটি নির্মাণ করার আগেই আপনি চাইলে ছোট ছোট কিছু পদক্ষেপ রয়েছে যেগুলো আপনি নিতে পারেন। নাম্বার 1, যখনই আপনি বাড়ি তৈরি করার সিদ্ধান্ত নেবেন অথবা চিন্তা করবেন, ঠিক তখনই একজন প্রকৌশলী অথবা একজন স্থপতির সাথে যোগাযোগ করবেন, ওনার সাথে পরামর্শ করবেন।
আপনার চাহিদাগুলো, আপনার রিকোয়ারমেন্টগুলো ওনার সাথে শেয়ার করবেন, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের রয়েছে একদল দক্ষ টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং টিম, যারা আপনাকে টেকনিক্যাল সাপোর্ট দিবে, আপনাকে পরামর্শ দিবে, আপনার বাজেট অনুযায়ী এবং আপনার চাহিদা অনুযায়ী কি করতে পারবেন অথবা কি করতে চাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে আপনাকে একটি ডিসিশন মেক করার জন্য সহযোগিতা করবে। আমাদের দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করবে, যাতে করে আপনি আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করতে একটু সহজ হয়। দ্বিতীয়ত, একজন ভালো ঠিকাদার নিয়োগ দিতে হবে আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করার জন্য। তৃতীয়ত, আপনি আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করতে যে সকল ম্যাটেরিয়ালস ইউজ করবেন সে সকল ম্যাটেরিয়ালস গুণগত মানসম্পন্ন কিনা সেদিকে নজর রাখতে হবে। এছাড়াও আরও ছোটোখাটো অনেকগুলো বিষয় রয়েছে, যে সকল বিষয় আমি এক ভিডিওতে শেয়ার করতে পারবো না। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি আরও কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দর্শক, খুবই ইন্টারেস্টিং বিষয় দেখুন, মাত্র 20 ফিট 8 ইঞ্চি প্রস্থ জমিতে আমরা পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে এইবারে ডিজাইনটি সাজিয়েছি। ফ্রন্ট সাইডে আছে আপনার 23 ফিট। টোটাল আমরা এখানে 1550 স্কোয়ার ফিট জমিতে 2 ইউনিট দিয়ে এইবারের ডিজাইনটি সাজিয়েছি। দেখুন, প্রত্যেকটা ইউনিটে আপনার 3টি করে বেডরুম রাখলাম আমরা ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী। একটি হলরুম থাকবে এবং একটি বাথরুম থাকবে কমন, এবং একটি বাথরুম থাকবে অ্যাটাচড, এবং একটি কিচেন রুম থাকবে। সেই সাথে ছোট্ট করে একটি ডাইনিং স্পেসও থাকবে। মোটামুটি ক্লায়েন্ট যেভাবে চেয়েছে লম্বা জমিতে আমরা খুবই সুন্দরভাবে এই ডিজাইনটি সাজানোর চেষ্টা করেছি। সেই সাথে প্রত্যেকটি ইউনিটে আমরা একটি করে ব্যালকনি রাখার চেষ্টা করেছি। এই যে ফ্রন্ট সাইডের যে ইউনিট, এই ইউনিটে 2টি ব্যালকনি রাখার চেষ্টা করেছি। আশা করি আমাদের যেই ডিজাইনগুলো আমরা শেয়ার করতেছি আপনারা দেখে অনেকটা উপকৃত হন। প্রিয় দর্শক, আরেকটি ইন্টারেস্টিং বিষয় আমি যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে ভিডিওর অপূর্ণতা থেকে যায়। দেখুন, এটা হলো আমাদের যে পাঁচতলা বাড়িটির ফুল যে এস্টিমেট, ফুল স্ট্রাকচার। যেই ফুল স্ট্রাকচার করতে গেলে যেই এস্টিমেটের প্রয়োজন পড়বে, ইট, বালি, রড, সিমেন্ট। দেখুন, খুব ইন্টারেস্টিং এই বিষয়টা। দেখুন, এখানে আমরা পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে এখানে A to Z কোথায় কি মাল লাগবে এই সব কিছু আমরা হিসেব করেছি। এখানে যদি আমি শুরু থেকে আপনাদেরকে দেখাতে যাই, এটা মোটামুটি দেখাতে গেলে আপনাকে প্রায় 20 থেকে 30 মিনিট হয়ে যাবে ভিডিওটা। এত লম্বা ভিডিও আপনারা দেখবেন না, আমি ভালো করে জানি। আমি আপনাদেরকে জাস্ট সামারিটা দেখিয়ে দিই যে পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে পাঁচতলা কমপ্লিট করতে গেলে আপনার কত টাকা খরচ হবে। এখানে কিন্তু আমরা প্রত্যেকটি ফ্লোরে আলাদা আলাদা হিসাব করেছি। তিনতলা করতে, যেমন এটা দেখুন থার্ড স্ল্যাব, মানে একদম আলাদা আলাদাভাবে ইন্ডিভিজুয়াল আমরা হিসাব করেছি। একতলা করলে কত খরচ হবে, দুইতলা করলে কত খরচ হবে, তিনতলা করলে কত খরচ হবে, সম্পূর্ণ হিসাবটি কিন্তু আমরা আলাদা আলাদা করেছি। আমি আপনাদেরকে জাস্ট পাঁচতলা কমপ্লিট দেখাচ্ছি। এখানে শুধু ইট, বালি, রড, সিমেন্টের হিসাবটি আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে ইট, বালি, রড, সিমেন্ট যদি আপনি কিনতে যান পাঁচতলার জন্য, মোটামুটি আপনার 80 থেকে 90 লক্ষ টাকা যদি বাজেট থাকে,
৮০ থেকে ৯০ লক্ষ টাকা যদি বাজেট থাকে, তাহলে শুধুমাত্র স্ট্রাকচারাল যে নির্মাণ করতে যে সকল ম্যাটেরিয়ালস প্রয়োজন পড়বে, যেমন এখানে সিমেন্টের প্রয়োজন পড়বে, তারপর সিলেকশন বালির প্রয়োজন পড়বে, ফিকিটির প্রয়োজন পড়বে, নাম্বারিটের প্রয়োজন পড়বে, তারপর এখানে কিছু পাথর আছে, এই পাথরের হিসাব সহ যদি আমরা ধরি এখানে অলমোস্ট সব কিছু মিলে আপনার প্রায় ১ কোটি টাকার মালামাল লাগবে। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, আপনাদের সবাইকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি হোসাইন House ডিজাইনের পক্ষ থেকে। আমি মোহাম্মদ হোসাইন। প্রিয় দর্শক, আপনারা যারা বাড়ি নির্মাণ করবেন ভাবতেছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনাদের স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে নিতে পারবেন ইনশাল্লাহ। সেটা আপনার জমির মাপে এবং আপনার চাহিদা অনুযায়ী এবং আপনার মনের মতো করে। এছাড়াও আমরা ২০২৪ সাল থেকে কনস্ট্রাকশন প্রজেক্ট হাতে নিয়েছি। আমরা একটি টিম তৈরি করেছি, যেখানে সিভিল ইঞ্জিনিয়ার থাকবে, আর্কিটেক্ট থাকবে, রড মিস্ত্রি থাকবে এবং রাজমিস্ত্রি থাকবে। সকলের সমন্বয়ে আমরা একটি বড় টিম তৈরি করেছি, যাতে করে আমরা যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইন থেকে শুরু করে A to Z কনস্ট্রাকশনের কাজ, ফিনিশিং আইটেম সহ A to Z complete করতে পারি। প্রিয় দর্শক, আপনারা যারা প্রবাসে আছেন অথবা আপনারা যারা বিজনেসের কাছে ব্যস্ত থাকেন অথবা আপনারা যারা চাকরি করেন, একটি বাড়ি তৈরি করার স্বপ্ন আছে কিন্তু আপনার হাতে সময় নেই, আপনি আমাদের সাথে নির্দ্বিধায় যোগাযোগ করুন। আমরা আপনাকে আপনার স্বপ্নের বাড়ি নির্মাণে সর্বোচ্চ সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। আমরা আপনার স্বপ্নের বাড়ি নির্মাণে আপনার সহযোগী হব ইনশাল্লাহ। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।